মনে রাখতে হবে, আমার আপনাদেরকে আমি শাসন করব বেশি, আপনাদেরকে আমি সুযোগ দিব কম। কারণ নিজের ঘরের মানুষকে মানুষ থাকলে খাওয়ায়, আগে মানুষ মেহমানদেরকে খাওয়ায়। সুতরাং আপনারা এখানে যারা আছেন, আপনারা আমার পরিবারের, অন্যদেরকে সুযোগ, অন্যদেরকে আইনগতভাবে, অন্যরা যারা আছেন, প্রতিপক্ষ যারা আছেন, প্রতিযোগী আমার ভাই বন্ধুরা যারা আছেন, তারার কাছে তাদের, আমার কাছে তাদের বেশি পাওনা। আমরা আগে তাদের পাওনা দিব, থাকলে তারপরে আপনাদেরকে দিব। সুতরাং প্রতিপক্ষের বাড়িঘর, প্রতিপক্ষের ব্যবসা প্রতিষ্ঠান, আমার প্রতিযোগী বন্ধুদের বিভিন্ন ধরনের এস্টাবলিশমেন্ট, এগুলো হচ্ছে আপনাদের কাছে আমানত। যদি এগুলোর কোনো ধরনের ক্ষতি হয়, আইনগতভাবে কিন্তু আপনাদের কাউকে ছাড় দেওয়া হবে না। প্রিয় দেবিদ্বারবাসী, আপনারা এখানে যারা আছেন, আমি যদি সফল হতে চাই তাহলে আপনাদের দায়বদ্ধতা সবচেয়ে বেশি, আপনাদের কাজ সবচেয়ে বেশি। আপনাদের মনে রাখতে হবে, এটা আমাদের কিন্তু বিজয় না, বরং আল্লাহ আমাদেরকে দায়িত্ব দিয়েছে এবং এই দায়িত্ব আমানত হিসাবে দিয়েছে। আমরা যদি খেয়ানত করি তাহলে আল্লাহ কিন্তু ছাড় দিবেন না। প্রিয় দেবিদ্বারবাসী, করজোর করে অনুরোধ করি, আপনারা আমার দায়িত্ব পালনে আপনারা সহায়তা করবেন আমাকে। আমাকে কোনোভাবেই যেন, আমাকে কোনোভাবেই কোনো অনৈতিক কোনো প্রস্তাব, অনৈতিক কোনো আবদার, অনৈতিক কোনো কাজ আমার কাছে আপনারা দয়া করে নিয়ে আসবেন না। আমার নেতা কর্মী যারা আছেন, আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি, এতদিন পর্যন্ত আপনারা যেভাবে ছিলেন, আজকের পর থেকে আপনাকে আরো বেশি দায়িত্বশীল হতে হবে, আপনাকে আরো বেশি বিনয়ী হতে হবে, আপনাকে আরো বেশি মার্জিত হতে হবে। আপনি যদি আগের রাজনৈতিক দলের মতো, যেহেতু আমার এমপি, আমি এখানে হেডম দেখাবো, আমি আপনাকে চিনব না। আমি আপনি আমার নাম পরিচয় ব্যবহার করে আপনি সিএনজি স্টেশনে হেডম দেখাবেন, সাধারণ নিরীহ মানুষের উপরে হেডম দেখাবেন, মেলে গিয়ে অবৈধ টাকা খাবেন, আমি আপনাকে চিনব না। আপনাকে বিনয়ী হতে হবে, আপনাকে মার্জিত হতে হবে, আপনাকে অনুকরণীয় চরিত্র হতে হবে। মনে রাখতে হবে, আপনার কাছে রয়েছে ছয় লক্ষ মানুষের কাঁধের বোঝা। সুতরাং আপনার দাম্ভিকতা সাজে না, আপনার মাথা উঁচা করে চলা সাজে না। আপনার এই মুহূর্ত থেকে যতদিন আল্লাহ দায়িত্ব দিয়েছে, এই ছয় লক্ষ মানুষের এই খাতঘর থেকে ইষ্টগ্রাম পর্যন্ত কোন একটা মানুষ যদি বেইনসাফের শিকার হয়, এই দায়িত্ব আপনাকে নিতে হবে। সুতরাং আপনারা যারা আছেন, আপনাদেরকে অবশ্যই অবশ্যই অনেক বেশি বিনয়ী এবং দায়িত্বশীল হতে হবে। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ।
এখানে অনেকে আছে যাদের ভোট দেওয়ার বয়স হয় নাই, কিন্তু গত তিনটা মাস আমার জন্য রাস্তায় খেটে গিয়েছেন, আমার জন্য লিফলেট, ব্যানার, পোস্টার সাজিয়েছেন। কোনোদিন তাদেরকে আমি একটা পয়সা দিতে পারি নাই, কোনোদিন কাছে ডেকে এনে তাদেরকে একটা সুন্দর কথা বলি নাই। তাদেরকে আমি অনেক সময় কটু কথা বলেছি আমার ছোট ভাইদেরকে, কিন্তু আমি বিশ্বাস করেছি এবং আমি দেখেছি ঘুমিয়ে না ঘুমিয়ে স্কুল ফাঁকি দিয়ে এই প্রত্যেকটা ছেলে আমার জন্য কাজ করে গিয়েছে, মুরব্বীরা আমার জন্য কাজ করে গিয়েছে, আন্টিরা আমার জন্য কাজ করে গিয়েছে, রেমিটেন্স যোদ্ধারা বিদেশ থেকে ফোন দিয়ে আমার জন্য ভোট চেয়েছে। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আমি আপনাদের টাকায় নির্বাচিত হয়েছি, আমি আপনাদের কাছেই দায়বদ্ধ থাকবো ইনশাআল্লাহ। পরবর্তীতে যারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, যারা আমাদের বিরুদ্ধে কুৎসা রটনা করেছেন, ও আল্লাহ, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনাদের উপরে আমাদের কোনো রাগ নাই, আপনাদের উপরে আমার কোনো ক্ষোভ নাই। আপনি দেবিদ্বারবাসী এবং দেবিদ্বারের সন্তান, এবং আমার আমার কর্মীদের আমার প্রতি যতটুকু অধিকার আছে, আপনি দেবিদ্বারবাসী হিসাবে আপনার আমার প্রতি ঠিক ততটুকু অধিকার আছে। আমার কোনো আপনার প্রতি হিংসা নাই, আপনাদের কত কোনো বিদ্বেষ নাই। আমরা সবাই একসাথে মিলে দেবিদ্বারটা করবো ইনশাআল্লাহ। যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন, আমি নির্বাচনের আগেই বলেছি, আমি যদি হেরে যাই তাহলে আমি হব পরামর্শক, আর যিনি জিতবেন তাকে আমি অভিভাবক হিসেবে মনে করব। আজকে আমি ঘোষণা দিতে চাই, আজকে যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন, হয়তো জনগণ আপনাদেরকে ম্যান্ডেট দেয় নাই, হয়তো কাজের মধ্য দিয়ে ভবিষ্যতে হয়তো দিবে। আপনারা যারা আছেন প্রত্যেকেই আমার ভাই, প্রত্যেকেই দেবিদ্বারের সন্তান, আপনারা আমার পরামর্শক হিসাবে আমাকে সহায়তা করে যাবেন ইনশাআল্লাহ। এবং আপনাদেরকে হাত জোর করে অনুরোধ করে যাই, দয়া করে আপনারা এখানে যারা আছেন, কারো প্রতি, কোনো ভোটারের প্রতি, প্রতিপক্ষের প্রতি কোন আক্রমণাত্মক যদি কোনো মন্তব্য আপনারা করেন, তাহলে আপনাদের বিরুদ্ধে আমি ব্যবস্থা নিব। মনে রাখতে হবে, বাংলাদেশের কোন ব্যবসায়ীর কাছে আমি মাথা নত করি নাই। আমার আল্লাহ সাক্ষী, মিডিয়া সাক্ষী, আমি আজকেও চ্যালেঞ্জ দিয়ে ঘোষণা করছি, কোন ব্যবসায়ীর কাছ থেকে একটা টাকা হাসনাত আব্দুল্লাহ ধরে না। আমি কোন লুটারার থেকে টাকা নেই নাই, আমি কোন ধরনের দূষণের থেকে টাকা নেই নাই। সুতরাং জনতা আমাকে সংসদে নিয়েছে, জনতাই আমার বৈধতা, আমার এই জবাবদিহিতা জনতার কাছেই থাকবে ইনশাআল্লাহ।
একই সাথে সাথে বাংলাদেশের যে কোনো প্রান্তে বেইনসাফি এবং জুলুমের বিরুদ্ধে আমি প্রতিজ্ঞা দিয়েছি, প্রতিজ্ঞা করছি। যেহেতু আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, ইতিহাসের সর্বশ্রেষ্ঠ গ্রহণযোগ্য নির্বাচনের মধ্যে এই নির্বাচন তো অন্যতম। এই নির্বাচনে বিপুল পরিমাণ দেবিদ্বারের ইতিহাসে এত পরিমাণ ভোট কেউ পায় নাই। আপনারা এই মুহূর্ত থেকে চাঁদার কবরস্থ ঘোষণা করা হলো। প্রিয় দেবিদ্বারের ব্যবসায়ীরা, প্রিয় দেবিদ্বারের ব্যবসায়ীরা, প্রিয় দেবিদ্বারের ব্যবসায়ীরা, প্রিয় সিএনজি স্টেশনের ভাইয়েরা, পেশাজীবী শ্রমজীবী ভাইয়েরা, প্রিয় হোটেল মালিকরা, যারা দেবিদ্বারে ব্যবসা করবেন সর্ব জায়গায়, সরকারি যেই ধরনের ফি আপনাদের রয়েছে, সরকারি যে আপনাদের নিয়ম মেনে ব্যবসা করার কথা, আপনাদের রেজিস্ট্রেশন, ট্যাক্স ফাইল এইসব বিষয় ব্যতীত দেবিদ্বারের কোনো ব্যক্তিকে এক পয়সাও আপনাকে চাঁদা দিতে হবে না। যদি কেউ চাঁদার জন্য আসে, তাকে বেঁধে রেখে আপনারা পুলিশকে খবর দিবেন। দেবিদ্বারের আইন শৃঙ্খলা বাহিনীকে এই মুহূর্ত থেকে আমি সচেষ্ট করে দিয়ে যাচ্ছি, দেবিদ্বারে যারা চাকরি করতে আসবে তাদেরকে এটা মেনেই চাকরি করতে আসতে হবে। সরকারের যেই বেতন ভাতা, সরকারের যেই যেই সুবিধা আপনাদেরকে দেওয়া হয়, আপনারা আমাদের ভাই, আপনারা বাংলাদেশটা পরিবর্তন করতে চান। আমার সরকারি চাকরিজীবী ভাইয়েরা, আমরা বিশ্বাস করতে চাই আপনারা ঘুষের সাথে জড়িত না, আপনারা কম্প্রোমাইজের সাথে জড়িত না। তারপরেও যদি কোনো অফিসার দেবিদ্বারে ঘুষের নিয়ত আসে, তাকে দেবিদ্বারে চাকরি করতে দেওয়া হবে না। মাদকের সাথে যারা জড়িত, টেন্ডারবাজির সাথে যারা জড়িত, মাটি কাটার সাথে যারা জড়িত, আর যদি সরকারি নিয়মের বাহিরে আর যদি সরকারি নিয়মের বাহিরে এক কোদাল মাটি দেবিদ্বারের গুমতি থেকে নেওয়া হয়, আপনাদেরকে ছাড় দেওয়া হবে না। ইতিমধ্যেই মাটি কাটার সাথে যারা জড়িত, টেন্ডারবাজের সাথে যারা জড়িত, চাঁদার সাথে যারা জড়িত, তারা আমাকে অভিনন্দন দেওয়া শুরু করেছেন। হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন, ফোন করে শুভেচ্ছা জানাচ্ছেন। আমরা আপনার শুভেচ্ছা গ্রহণ করলাম, কিন্তু নামাজ পড়ে তওবা করে আমার আমার সামনে আসতে হবে। আমরা আপনাদের কর্মসংস্থানের প্রয়োজনে ব্যবস্থা করে দিব, প্রয়োজনে রিক্সা কিনে দিব, প্রয়োজনে ভ্যান কিনে দিব, প্রয়োজনে আমরা জাকাত ফিতরা তুলে নিজেরা সহায়তা করে আপনাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব।
কিন্তু আমার গরিব খেটে খাওয়া ভাইদের কোন অর্থের দিকে, সরকারের কোন ধরনের সম্পদের দিকে যদি কোনো নিয়ম বহির্ভূত ভাবে আপনারা হাত বাড়িয়েছেন, জনগণ আপনাদের এই হাত রাখবে না। একই সাথে সাথে আপনারা আমাকে যারা ভোট দিয়েছেন এবং যারা ভোট দেন নাই, দুইজনেই আমার চোখে সমান। বরং যারা আমাকে ভোট দেন নাই তাদের আমার কাছে রয়েছে শুধু অধিকার, কারণ তারা আমাকে আস্থা করতে পারে নাই বলে, এই ছাব্বিশ হাজার ভোটার আমার প্রতি আস্থা আনতে পারে নাই বলেই তারা আমাকে ভোট দেয় নাই। আমরা কাজের মধ্য দিয়ে আমরা তাদের আস্থা অর্জন করবো ইনশাআল্লাহ। একই সাথে সাথে আপনারা যারা এক লক্ষ সত্তর হাজারেরও বেশি মানুষ আমাকে ভোট দিয়েছেন, আপনাদের অধিকারের সাথে সাথে আপনাদের রয়েছে দায়িত্ব। সুতরাং আপনারা যারা আমাকে ভোট দিয়েছেন আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আপনি যদি আমাকে ভোট দেওয়ার কথা বলে আমার কাছে কোনো অনৈতিক প্রস্তাব নিয়ে আসেন, হাসনাত আব্দুল্লাহ আপনার অনৈতিক প্রস্তাব রাখবে না। আমার নাম পরিচয় ব্যবহার করে, আমার সাথে ছবি ব্যবহার করে কেউ যদি কোনো অবৈধ সুবিধা নিতে চায়, আমি দেবিদ্বারবাসীকে জানিয়ে যাচ্ছি, আমার সাথে কারো ছবি থাকা কোনো বিশেষ অর্থ বহন করে না, আমার সাথে পরিচয় কারোর সাথে কোনো বিশেষ অর্থ বহন করে না। আমার পরিচয় ব্যবহার করে যদি কেউ চাঁদাবাজি করতে যায়, এমনকি আমার বাবা পরিচয়ে যদি কেউ চাঁদাবাজি, টেন্ডারবাজি কোনো অনৈতিক সুবিধা নিতে যায়, আপনারা তাকে বেঁধে রেখে পুলিশে দিবেন। স্পষ্ট ভাষায় বলছি, আপনারা আমাকে নির্বাচিত হয়েছেন, আমাকে অনেক কঠিন সিদ্ধান্ত নিতে হবে। এই কঠিন সিদ্ধান্ত নিতে গেলে কোনোটা হয়তো আপনার পরিবারের বিরুদ্ধে যাবে, কোনোটা হয়তো আপনার বাবার বিরুদ্ধে যাবে, কোনোটা হয়তো আপনার নিজের বিরুদ্ধে যাবে। কিন্তু সিদ্ধান্ত যদি যৌক্তিক হয়, তাহলে আপনি আমার কাছ থেকে কোনোভাবেই আইনগত সিদ্ধান্তের ক্ষেত্রে আপনি আমার যত কাছেরই হন না কেন, আমার যত রাজনৈতিক বলের কাছেরই হন না কেন, আপনি কিন্তু ছাড় পাবেন না। কারণ আমার বৈধতা হচ্ছে জনতা, দেবিদ্বারের সাধারণ মানুষ, ওই মা বোনেরা যারা হিজাব পরে এসে বা হিজাব না পরে এসে, নিজের পছন্দের জামা কাপড় পরে এসে, আমার যে মা বোনেরা যারা কোনোদিন রাজনীতির সাথে জড়িত না, যারা কখনোই কোনো ধরনের ব্যক্তিগতভাবে রাজনীতিকে এতদিন অপছন্দ করত, জুলাইয়ের পরে যাদের মনস্তত্ত্ব পরিবর্তন হয়েছে, এই সন্তানদেরকে যারা ভালোবেসে, হাদিকে যারা ভালোবেসে, হাসনাতকে যারা ভালোবেসে, যারা আজকে ভোট দিতে এসেছে, আমার দায়বদ্ধতা আমার এই মা বোনেদের কাছে।
আমি আপনাদেরকে বলছি, আমি এই রাস্তা দিয়ে হেঁটেছি, আমি এই স্কুলে পড়াশোনা করেছি, আমি এই হসপিটালে চিকিৎসা নিয়েছি, আমি আপনাদের সমস্যা জানি। আপনারা আমার কাছে আসবেন, আমি আপনাদের অভিভাবক না, আমি আপনাদের সেবক, আমি আপনাদের খাদেম। আপনারা আমাকে সহযোগিতা করবেন, ইনশাল্লাহ আমরা একসাথে দেবিদ্বারটাকে গড়ে তুলব। প্রিয় দেবিদ্বারবাসী, আমি যখন ক্যাম্পেইনে গিয়েছি, ক্যাম্পেইনে যাওয়ার সময় আমি সবচেয়ে বেশি যে বাক্যটা শুনেছি সেটা হচ্ছে, ভাই আপনি হাদির বিচারটা কইরেন। এই বাক্যটা আমি সবচেয়ে বেশি শুনেছি। আমার ভাই হাদি, আমরা একসাথে লড়াই করেছি, ইনসাফের লড়াই। আমার ভাই হাদি এই নির্বাচনী ক্যাম্পেইনে আমার ভাই হাদি টাকা দিয়েছে। আমার ভাই হাদি এবং আমি আমরা একসাথে ইনসাফের লড়াইয়ের জন্য আমরা যাত্রা করেছিলাম। আল্লাহ আমার ভাই হাদিকে শাহাদাত হিসেবে কবুল করেছে। আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, বাংলাদেশের মানুষকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমার ভাই হাদি যেভাবে ইনসাফের লড়াই চালিয়ে গিয়েছে, আমি হাসনাত আব্দুল্লাহ আমার ভাইয়ের হাদির আদর্শ থেকে আমি এক ফোঁটাও চ্যুত হব না ইনশাল্লাহ। এবং হাদি ভাইয়ের বিচার আমি নিশ্চিত করবো ইনশাল্লাহ। প্রিয় দেবিদ্বারবাসী, আপনারা আমাকে সহায়তা করবেন, আপনারা আমাকে সহায়তা করবেন, আমরা যেন একটা সুখী সমৃদ্ধ সবাই মিলেমিশে একটা দেবিদ্বার করতে পারি। আমার ভুল ত্রুটি থাকবে, আমি আমার এই পথ চলার মধ্যে বিভিন্ন ভুল ত্রুটি থাকবে। আমার দুইটা চোখ, বিভিন্ন স্বার্থান্বেষী মানুষ আমার আশেপাশে নতুন করে যুক্ত হবে, যাদেরকে আমি এতদিন খুঁজে পাই নাই, তারা আমার আশেপাশে এখন শুভাকাঙ্ক্ষী হিসেবে আসবে, তারা আমাকে বিভিন্ন পরামর্শ দিবে। আমি আমার দরজা আপনাদের সবার জন্য খোলা থাকবে। আমি যদি আপনাদের কোনো পরামর্শ দেওয়ার থাকে, আমি অনুরোধ করব তরুণ, বৃদ্ধ, বাচ্চা, যুবক, যুবতী সবাই, আমার দরজা আপনার জন্য খোলা। আপনারা আমাকে আপনাদের পরামর্শ দিবেন। আমি যদি কোনো ভুল করে থাকি, আমার এই ভুল আমার সামনে তুলে ধরবেন, আমি সেটা সংশোধন করব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আমি এই চত্বরের মধ্যে আমি এইখানে একটা ডিজিটাল বিলবোর্ড স্থাপন করব, যেখানে সরকারের কি টাকা আসে, কি টাকা খরচ হয়, সরকারের সরকারের কি টেন্ডার চলমান রয়েছে, এই টেন্ডারের কে কাজ পেয়েছে, কাজ কতদিনের মধ্যে করার কথা, কোথায় করার কথা, এই জিনিসটা প্রতিনিয়ত এই ডিজিটাল বোর্ডে চলবে। আমি আমি যেহেতু আমি বিশ্বাস করেছি এবং আমি জিতেছি, আমার জনগণ আমার উপর আস্থা রেখেছে, আমার জনগণ আমাকে শক্তিশালী করেছে, আমি বিশ্বাস করি আমার অর্থের প্রয়োজন হলে আমার জনগণই আমাকে অর্থ দিবে। সুতরাং টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে অর্থ ইনকাম করার কোনো প্রয়োজন নাই। আমি প্রত্যেকটা অর্থের একটা একটা পয়সা আমি জনগণের কাছে হিসাব দিব ইনশাল্লাহ।
আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আমি গতকাল শেষ প্রোগ্রামে বলেছিলাম, আল্লাহ আমি আমার কাজটা করেছি, মানুষের কাছে গিয়েছি, জয় পরাজয়ের ফয়সালা হচ্ছে উপরে হয়, জনতা সিদ্ধান্ত নেবে। আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে, আল্লাহ আমার আমাকে দায়িত্ব দিয়েছে। আল্লাহ আপনি রহম করুন, এই দায়িত্বের মধ্যে আপনি কল্যাণ বর্ষণ করুন। আল্লাহ আপনি যাদের জিম্মা আমাকে দিয়েছেন, আমি তাদের জন্য উত্তম জিম্মাদার হইতে পারি। আল্লাহ আল্লাহ আমার দ্বারা এমন কোনো কাজ করায়েন না যেই কাজের মধ্য দিয়ে আল্লাহ আমি বেজ্জতি হই। আল্লাহ আল্লাহ আপনি সম্মান দেওয়ার মালিক, আপনি নেতৃত্ব দেওয়ার মালিক, এবং আপনি নিশ্চিত নির্ধারণ করেন কে জমিনে নেতৃত্ব দিবে, কে সম্মানিত হবে, কে বেজ্জতি হবে। আল্লাহ বেজ্জতি হওয়ার আগে আল্লাহ বেজ্জতি করেন না এই দুনিয়ার মাটিতে। আল্লাহ বেজ্জতি হওয়ার আগে যেন আল্লাহ মৃত্যু হয়ে যায়। আল্লাহ আল্লাহ আপনি আমাকে যে দায়িত্ব দিয়েছেন এই দায়িত্ব যেন আমি পালন করতে পারি যথাযথ। দেবিদ্বারবাসী, এই বিজয়ের কোনো বিজয় মিছিল হবে না। আমরা যদি আমাদের দায়িত্ব পালন যথাযথ করতে পারি, দেবিদ্বারের মাটিতে আমরা মানুষকে যে কমিটমেন্ট দিয়েছি, আমরা যখন যথাযথভাবে পালন করতে পারবো, আমরা সেই দিনে বিজয় মিছিল করবো ইনশাআল্লাহ। কোনো বিজয় মিছিল হবে না। আপনারা সবাই আপনাদের বাসায় সুন্দরভাবে চলে যাবেন। আমরা একদম নীরবে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের প্রশাসন এই নির্বাচন সুষ্ঠু করার জন্য তারা যথেষ্ট পরিশ্রম করেছেন। আপনারা দেখেছেন সেনাবাহিনী যথেষ্ট সচেষ্ট ছিল। আমাদের নেতাকর্মীদের উপরও হয়তো চড়া হয়েছে বিভিন্ন কারণে, নীতি বহির্ভূত কারণে। আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আপনারা সদ্ব্যবহার করবেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন, প্রশাসনকে আপনারা পূর্ণাঙ্গ সহযোগিতা করবেন, পুলিশকে আপনারা পূর্ণাঙ্গ সহযোগিতা করবেন, সেনাবাহিনীকে আপনারা পূর্ণাঙ্গ সহযোগিতা করবেন। কোনো বিশৃঙ্খলা আপনারা করবেন না। সেনাবাহিনী যদি আপনাদেরকে রাস্তা ছেড়ে দেওয়ার নির্দেশ দেয়, অনুগ্রহ করে বলবো আপনারা রাস্তায় থাকবেন না। আপনারা যেহেতু এটা তাদের দায়িত্ব, তাদের দায়িত্ব পালনের জন্য, ভোট সুশৃঙ্খল হওয়ার জন্য তাদেরকে কঠোর ভূমিকা নিতে হয়েছে এবং এই কঠোর ভূমিকার ফলাফল কিন্তু আমরা পেয়েছি। সুতরাং আমরা কৃতজ্ঞতা জানাই দেবিদ্বারের সেনাবাহিনী, যারা আপনারা দায়িত্ব ছিলেন আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই, আমরা আপনাদের প্রতি থ্যাঙ্কফুল। দেবিদ্বারের প্রশাসন আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, দেবিদ্বারের পুলিশ প্রশাসন আমরা আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। এই নিরপেক্ষ এবং এই গ্রহণযোগ্য ভোট সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য যে আপনারা প্রচেষ্টা করেছেন সেটার জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ।